আলু এবং ময়দা দিয়ে আমি এই রেসিপিটা তৈরি করেছিলাম, আর এই রেসিপিটা খেতে এত বেশি মজার হয়েছিল, আর এটা কিন্তু ভীষণ মুচমুচে। আমার ফ্যামিলির সবাই অনেক বেশি লাইক করেছে এই রেসিপিটা। আপনারা অবশ্যই বিকেলের নাস্তার জন্য এই রেসিপিটা একবারের জন্য হলেও তৈরি করে নিতে পারেন। তো রেসিপি তৈরি করার জন্য প্রথমে আমি একটা আলু সেদ্ধ করে রেখেছিলাম, আলুটাকে আমি গ্রেট করে নিচ্ছি। এতে করে আলুটা একদম স্মুথ হয়, কোনো রকম গোটা গোটা থাকে না। এখানে কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি আর পেঁয়াজ কুচি, সামান্য ধনিয়া পাতা, লবণ ভালো করে মেখে নিচ্ছি। আমরা যেভাবে আলু ভর্তা করি ঠিক সেরকম উপকরণ দিয়েই কিন্তু আমি এটাকে মেখে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু একটু সরিষার তেল দিয়ে দিবেন সুন্দর একটা ঘ্রাণের জন্য। তো ভিতরে পুরোটা কিন্তু রেডি। আমি 1 কাপ নিয়ে নিচ্ছি ময়দা, সামান্য লবণ দিয়ে দিচ্ছি, 2 চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম। এখন ভালো করে এটাকে ময়ান দিয়ে নিতে হবে। এখন অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা do ready করে নেব। আমরা রুটি তৈরি করার জন্য যে ডোটা রেডি করি ঠিক সেরকমই একটা ডো আমি তৈরি করে নিচ্ছি। আর ডোটা রেডি হয়ে গেলে এটাকে খুব ভালো করে কিন্তু মথে নিতে হবে। আর এখানে আমি 1/3 কাপ দিয়ে দিচ্ছি ময়দা, সামান্য লবণ আর কিছুটা দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। একটু পানি দিয়ে এটাকে ভালো করে একসাথে মিশিয়ে একটা সাইডে রেখে দেব। আমি যে রেসিপিটা তৈরি করব এটা কিন্তু এর মধ্যে ছুবিয়ে তারপর আমি রেসিপিটা তৈরি করব। তো পিঁড়িতে আমি একটু ময়দা ছড়িয়ে দিয়ে আমি এখন একটা রুটির মতো করে তৈরি করে নিচ্ছি। একবারে পুরো যে ডোটা আমি পুরোটা দিয়েই কিন্তু একটা বড় সড়ো রুটি তৈরি করে নেব। আর এই যে রুটিটা কিন্তু এতটুকু পাতলা হবে। আমি যে আলুর পুরটা রেডি করেছিলাম এটা মাঝখানে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে একদম পাতলা করে এটাকে পুরো রুটির মধ্যে ছড়িয়ে দিতে হবে। এখন আমি এই রুটিটাকে একটা ভাঁজ দিয়ে নিচ্ছি এইভাবে। দারুণ মজার একটা রেসিপি, আপনারা অবশ্যই বাসায় তৈরি করবেন। আর লাস্ট মুহূর্তে আমি একটু পানি দিয়ে দিচ্ছি, এতে করে বন্ডিংয়ের কাজটা খুব ভালো হবে। একদমই ইউনিক একটি রেসিপি, তবে এই রেসিপিটা খেতে এত বেশি মুচমুচে, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। যাদেরকেই খাওয়াবেন তৈরি করে অনেক বেশি প্রশংসা করবে। এত বেশি মজার হয়েছিল এই রেসিপিটা। আর এই যে দেখতে পাচ্ছেন প্রতিটা ভাজে ভাজেই কিন্তু আলুর পোটা দেখা যাচ্ছে। আমি যে পাতলা একটা ব্যাটার রেডি করেছিলাম এর মধ্যে দিয়ে এটাকে ভালো করে এভাবে ছুবিয়ে নিতে হবে। ছুবিয়ে আমি এগুলাকে এখন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। সেমভাবে সবকটাকে ছুবিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দেব। আপনারা চাইলে কিন্তু এটা ডুবো তেলেও ভাজতে পারেন। একটু সময় নিয়ে ভাজতে হবে, চুলার তাপটা একটু কম করে রেখে। এটা কিন্তু অনেক বেশি ক্রিস্পি হবে।
আমি কিন্তু এটা প্রথমবার তৈরি করেছি, আমার ফ্যামিলির সবাই অনেক বেশি পছন্দ করেছে। এটা খেতেও কিন্তু অনেক বেশি টেস্ট হয়েছিল। যাদের কাছে সহজ রেসিপি ভালো লাগে পেজ ফলো করে পাশে থেকে সাপোর্ট করবেন প্লিজ। তো লালচে একটা কালার করে আমি উঠিয়ে নিচ্ছি। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। যে কোনো খাবার নিজে তৈরি করে না খেলে তার স্বাদ কখনোই আপনারা বুঝতে পারবেন না। তো রেসিপিটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা চ্যানেল থেকে দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। সবাইকে অসংখ্য ধন্যবাদ রেসিপি দেখার জন্য। আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।